এমনই একটা পাশাপাশি পাশাপাশি আল্লাহ পাঠালেন। একটা হলো রজবের মাস, নবী বললেন আমার মাস। সাবান মাস, নবী বললেন আমার উম্মাত উম্মাতিদের মাস। সাবান মাসের পরেই রমজান শরীফের মাস, আল্লাহ বললেন রমজান মাস হলো আমি আল্লাহ আমার মাস। একটু জোরে বলা যাবে না? একটু জোরে বলা যাবে না? তিনটে মাস দেখেন আল্লাহ পাক কি সুন্দর করে সাজিয়েছেন। রজবের মাস নবী আমার বললেন আমার মাস। কেন বললেন? এই রজবের মাসে 27 তারিখে আল্লাহ পাক দিন দুনিয়ার বাদশাহ, বাদশার বাদশাহ হাবিবুল্লাহ মুহাম্মাদার রাসূলুল্লাহ সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ সাত তাবক আসমান তৈ করে সিদরাতুল মুনতাহা আল্লাহর আরশ মোবারকে আল্লাহ আহ্বান করলেন, আমাদের নবী দয়ার নবীর সঙ্গে আমার আল্লাহর সঙ্গে দিদার মেরাজ হবে। তে 27শে রজবে আমার আল্লাহর সঙ্গে আমাদের নবীর সঙ্গে দিদার হওয়ার কারণে তাই নবী বললেন যে রজবের মাসটা হলো আমি রাসূলুল্লাহ আমার মাস। কথা বুঝলেন নাই? তারপরই নবী আমার বললেন কি যে সাবান মাস, আজকে সাবান মাসের 1 তারিখ। কি ভাই কথা বললেন? আজকে পয়লা সাবান। নবী আমার বললেন যে সাবান মাসটা হলো আমার উম্মাত উম্মাতিদের মাস। কথা বুঝলেন না? এই সাবান মাসের 15 তারিখ অর্থাৎ 14 তারিখ দিন গত রাত নবী বললেন যে আমার উম্মাত উম্মাতিদের মাস কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উম্মাত উম্মাতিদের আল্লাহ হায়াত কম আল্লাহ দিয়েছেন, হায়াত কম দিয়েছেন। আমার উম্মাত উম্মাতিরা হায়াত কম পাওয়ার কারণে তারা আল্লাহর বেশি ইবাদত করতে পারবে না। কি ভাই কে বললেন? নবী আমার। আমার উম্মাত উম্মাতিরা তারা বেশি ইবাদত করতে পারবে না, এই জন্যই যে তাদের হায়াত কম। তো সাহাবা হুজুরগণ আমার রাসূলুল্লাহ দরবারে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর অন্যান্য নবীর উম্মাত উম্মাতিদের আল্লাহ হায়াত বেশি দিয়েছিলেন, তারা বেশি হায়াত পাওয়ার কারণে আল্লাহর বেশি বেশি ইবাদত করে আল্লাহর নৈকট্য লাভ করেছেন, আল্লাহকে খুশি করেছেন। তো হুজুর, আপনার উম্মাত উম্মাতিদের হায়াত আল্লাহ কম দিয়েছে। তো হুজুর, আপনি আল্লাহর দরবারে দোয়া চান, আল্লাহ যেন আপনার উম্মাত উম্মাতিদের হায়াত আল্লাহ বাড়িয়ে দেন। আপনার উম্মাত উম্মাতিদের হায়াত বেড়ে গেলে তারা আল্লাহর বেশি বেশি ইবাদত করবেন, আল্লাহর নৈকট্য লাভ করবেন। তো নবী আমার নবী আমার আল্লাহ দরবারে দোয়া চাইলেন, রাব্বি আল্লাহ খোদা গো, অন্যান্য নবীর উম্মাত উম্মাতিদের হায়াত বেশি দিয়েছিলেন, তারা আপনার বেশি বেশি ইবাদত করে আল্লাহ আপনার নৈকট্য লাভ করেছেন। আল্লাহ আমার উম্মাতে হায়াত কম, আল্লাহ আপনি আমার উম্মাত উম্মাতিদের হায়াত বাড়িয়ে দেন। আল্লাহ পাক আপনার আমার নবী দয়ার নবীর কথার জবাব উত্তর আল্লাহ দিয়েছিলেন, হাবিব দোস্ত বন্ধুরে, আমি আল্লাহ আপনার উম্মাত উম্মাতিদের হায়াত কম দিয়েছি বটে, কিন্তু আমি আল্লাহ আপনার উম্মাত উম্মাতি দিগকে আমি আল্লাহ বড্ড মহব্বত করি। কথা বোঝা আসে নাই? আমি আল্লাহ আপনার উম্মাত উম্মাতিদের বড্ড মহব্বত করি, ভালোবাসি। তাই আমি আল্লাহ আপনার উম্মাত উম্মাতিদের জন্য এমন কতগুলো তারিখ, এমন কতগুলো রাত আমি আল্লাহ রেখে দিয়েছি। হাবিব মনে রাখবেন, আপনার উম্মাত উম্মাতিরা ওই নির্দিষ্ট রাত নির্দিষ্ট তারিখে যারা আমি আল্লাহর ইবাদতের মাধ্যম দিয়ে রাতটা পার করে দেবে, আমি আল্লাহ তাদের ওপরে এত খুশি হব, খুশি হয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন 300 বছর আল্লাহ আমি আল্লাহর ইবাদত করলে যে সওয়াব, একটা রাত ইবাদত করে কাটিয়ে দিলে 300 রাতের পরিবর্তে আমি আল্লাহ এক রাতের সওয়াবটা দিয়ে দেব। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। সেই রাতটা আসছে সামনে, আজকে হলো 1 তারিখ, আজকে 1 তারিখ, শ্রাবণ মাসের 1 তারিখ। আল্লাহর নবী হযরত নবী ঈসা আলাইহিস সালাম, হযরত নবী ঈসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন। যাওয়ার পরে হুজুরের পথে রাস্তার মাঝে একটা পাথর পড়ে গেল হুজুর রাস্তার মাঝে।
আল্লাহ পাকের দরবার থেকে সংবাদ এসে গেল, হ্যাঁ আমার দোস্ত, হ্যাঁ আমার বন্ধু, আমার নবী ঈসা রে, আপনার হাতে যে আসা লাঠিটা আছে, ওই লাঠিটা নিয়ে আপনি পাথরটার উপরে আঘাত করেন, আঘাত। তো নবী ঈসা আলাইহিস সালাম হাতে আসা লাঠি নিয়ে পাথরটার উপরে আঘাত করার সাথে সাথে পাথরটা কয়েক টুকরে ভাগে ভাগ হয়ে গেল। হয়ে যাওয়ার পরে হুজুর দেখছেন যে পাথরটা ভেতরে একজন অথব্য বয়োজ্যেষ্ঠ মুরব্বী মানুষ বসে বসে আল্লাহর ইবাদত করেন। জোরে বলা যাবে না? আরে জোরে বলা যাবে না? একদম অথব্য মানুষ। আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম পাথরে আঘাত করার সাথে সাথে মানুষ দেখতে পেয়ে গেলেন। হুজুর আমার হতভম্ব হয়ে গেল, অবাক আশ্চর্য হয়ে গেলেন, পাথরের ভেতরে মানুষ। আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করেন, আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা রে, এখানে আপনি বসে বসে কি করেন? বলে হুজুর, এই পাথরের মধ্যে বসে বসে আমি আল্লাহর ইবাদত করি। বলে তাই ইবাদত করেন? এই আল্লাহর বান্দা বলেন, আপনি এই জায়গায় বসে বসে কতদিন আল্লাহর ইবাদত করছেন? এই জায়গায় বসে বসে আপনি কতদিন আল্লাহর ইবাদত করছেন? আল্লাহর অতঃপর জয়ী বয়োজ্যেষ্ঠ মুরব্বী আল্লাহর বান্দা সেই সময় বলেছিলেন, আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম, হুজুর আমি একটি জায়গায় পাথরের মধ্যে বসে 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 একে টানা আমি 300 বছর আল্লাহর ইবাদত করছি। জোরে বলুন সুবহান আল্লাহ। বললেন, হাবিব, আমি আল্লাহ আপনার উম্মাত উম্মাতিদের হায়াত কম দিয়েছি, কম দেওয়ার পরে আমি আল্লাহ আপনার উম্মাত উম্মাতিদের জন্য শাবান মাসে 14 তারিখ পার হয়ে দিন কত রাত 15ই শাবান আমি আল্লাহ আপনার উম্মাত উম্মাতিদের জন্য নির্দিষ্ট করে রেখে দিয়েছি। একটু জোরে বলা যাবে না? তাই নবী আমার বললেন যে শাবান মাসটা হলো আমার উম্মাত উম্মাতিদের মাস। বাজেট পেশের মাস। কথা বোঝাচ্ছে নাই? এই দুনিয়ায় আমি আপনি এসেছি, আসার পরে গত বছরে শাবান মাসে 15 তারিখ বাজেট পাশ হয়েছেন। যাদের আল্লাহ পাক বাজেটে এক বছর হায়াত রেখেছেন, এক বছর পার হয়েছে। ওই বাজেটে যাদের 6 মাস হায়াত ছিল, 6 মাস থাকার পরে দুনিয়া থেকে বিদায় নিয়েছে।
আপনি কত মন চাউলের ভাত খাবেন, কত মন চাউলের আপনার কিনা বিরিয়ানি খাবেন, কত মন আপেল, বেদানা, আঙ্গুর, নাশপাতি, দুধ, বিভিন্ন ফল খাবেন, সব মনে রাখবেন শ্রাবণ মাসের 14 তারিখ দিন গত রাত, অর্থাৎ 15 শ্রাবণ বাজেট। আর আল্লাহ পাক আপনার আমার কিসমতে যেটা রেখেছেন মনে রাখবেন, আপনাকে আমাকে আল্লাহ পাক সৃষ্টি করবার 50,000 বছর আগে আল্লাহ পাক ফয়সালা করে রেখেছেন। কটা বছর? কটা বছর? 50,000 বছর। আল্লাহ পাক আপনাকে আমাকে বানাননি, তৈরি করেন। আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম পেন কলম আল্লাহ তৈরি করলেন। পেন কলম তৈরি করে আল্লাহ বলেন, এই কলম পেন লেখো। পেনের জবান আল্লাহ খুলে দিলেন। পেন পরিষ্কার জবানে আওয়াজ দিয়ে বললেন, আল্লাহ আল্লাহ গো, কি লিখবো? আল্লাহ বললেন লিখতে কলম পেনকে। পেন জিজ্ঞাসা করেন, আল্লাহ কি লিখবো? আল্লাহ বললেন, এই পেন কলম লেখো, আমার বান্দা বান্দিদের তকদির। কি তকদির, কিসমত লেখো। তাই আপনি আমি আপনার আমার জীবনে যেটাই ঘটুক না কেন মনে রাখবেন, আপনাকে সৃষ্টি করবার 50,000 বছর আগে ওটা তৈরি করা হয়েছে। আমরা আমাদের সমাজের অনেক মানুষ আছে, আমি আপনাদের বোঝার জন্য বলছি, হয়তো আপনাদের এলাকায় নাই, অন্যান্য এলাকায় আছে, থাকে যে কি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ধরুন মনে করেন আমার অধীনে করেছেন। আমি জানি যে আমি আপনাকে খাওয়াচ্ছি, আমি জানি আমি আপনাকে খাওয়াচ্ছি, যে না, তা কখনোই নয়, আমি আপনাকে খাওয়াইনি। আপনি যেটা খাচ্ছেন না, আপনাকে তৈরি করবার 50,000 বছর আগে আল্লাহ পাক ওটা লিখে রেখেছেন। আপনি আপনারটাই খাচ্ছেন, আপনি আমারটা কখনোই খাননি। কথা বোঝা যাচ্ছে না? আপনি কোনো অবস্থাতে আমারটা খাননি, আপনি আপনারটাই খাচ্ছেন। আপনার কিসমত আল্লাহ পাক যেটা নির্ধারিত করে 50,000 বছর আগে করে রেখেছেন, সেইটাই আপনি খাচ্ছেন, আপনি অন্য কারো খাচ্ছেন তা নয়। কথা বুঝে আসলো না? আমার ইমানদার আল্লাহ ভাইয়েরা, আমার বাবাজিরা, আমার মুরব্বীরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী দয়ার নবীকে যখন সাত তাবক আসমান তয় করে সিদরাতুল মুনতাহা আল্লাহর আরশ মোবারকে আল্লাহ পাক আহ্বান করলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীকে আহ্বান করলেন, জিবরিল আমিন ফেরেশতাকে আল্লাহ পাক পাঠিয়ে দিলেন, সঙ্গে করে 70,000 মালাইকা ফেরেশতা আল্লাহ দিয়ে দিলেন, আর একটা জান্নাত বেহেশত থেকে বোরাক নিয়ে এসে হাজির। আল্লাহ নবী দয়া নবীকে যখন বোরাকের উপরে সাওয়ার করে প্রথম তবক আসমানের দরওয়াজার কাছে জিবরিল আমিন ফেরেশতা আমাদের নবীকে নিয়ে গিয়ে হাজির করলেন। জিবরিল আমিন ফেরেশতা দরওয়াজায় ঠক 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 করে আওয়াজ করলেন, ভেতর থেকে আওয়াজ আসে, আপনি কে? ভেতর থেকে আওয়াজ আসলেন, কে? জিবরিল আমিন ফেরেশতা বললেন, আমি হলাম জিবরিল। আপনার সঙ্গে যিনি আছেন তাকে কি হুকুম দেওয়া হয়েছে আসার জন্য? জিবরিল আমিন ফেরেশতা বললেন, হ্যাঁ, যিনি আমার সাথে আছেন ইনি অন্য কেউ নয়, ইনি হলেন রাহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ দাওয়াত করেছেন, আল্লাহ পাকের দরবারে ইস্তেকবাল করে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ আমাকে হুকুম করেছেন। প্রথম তবক আসমানের দরওয়াজার ফেরেশতা প্রথম তবক আসমানের দরওয়াজা খুলে দিলেন, খুলে দিলেন। এখন এখানে আপনাদের কাছে আমি একটা কথা জিজ্ঞাসা করি, জানি না আমার কথাটা আপনারা কত বুঝতে পারবেন কিনা, বলতে পারবো না, তারপরেও কিন্তু জিজ্ঞাসা করছি। জিবরিল আমিন ফেরেশতা যখন প্রথম তবক আসমানের দরওয়াজায় গিয়ে আওয়াজ করলেন, ডাক দিলেন, ভেতর থেকে আওয়াজ আসলো, আপনি কে? জিবরিল ফেরেশতা বললেন কি যে আমি জিবরিল, তাই না? জিবরিল। এখন আপনারা বলুন তো, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বুকে কত নবী রাসূল পয়গম্বর আল্লাহ পাঠিয়েছেন? ইখতিলাফ মতান্তরে 2,24,000 নবী রাসূল পয়গম্বর আল্লাহ পাক দুনিয়ায় পাঠালেন। জিবরিল আমিন ফেরেশতা মনে রাখবেন, প্রত্যেক নবী রাসূল পয়গম্বরদের কাছে কোন কোন নবীর কাছে 2200, কোন কোন নবীর কাছে 2000, কোন কোন নবীর কাছে 2100, 1800, 1900, 1700, 1500, এইভাবে প্রত্যেক নবীদের কাছে জিবরিল আমিন ফেরেশতা আল্লাহর দরবার থেকে ওহী নিয়ে এসেছেন। আর আপনার আমার নবী দয়ার নবীর কাছে 24,000 বার জিবরিল আমিন ফেরেশতা এসেছেন। কথা বললেন, আমি সব ছেড়ে দিলাম, আমি আপনাকে বুঝার জন্য বলছি, কম করে একবার করে হলেও এসেছে।
জিবরিল আমিন ফেরেশতা প্রত্যেক নবীদের কাছে যদি একবার করে এসে থাকেন, তারপরে 2,24,000 বার এসেছেন। একবার করে যদি এসে থেকে থাকেন, এসেছেন অনেকবার, অনেক অনেক করে এসেছেন, কিন্তু আমি একবার করে আপনাকে বোঝার জন্য বলছি, একবার করেও যদি এসে থেকে থাকেন তাহলে টোটাল 2,24,000 বার জিবরিল আমিন ফেরেশতা দুনিয়ায় এসেছেন। উনি যে রাস্তাটা দিয়ে, যে দরওয়াজাটা দিয়ে এসেছে, ওই দরওয়াজার মালাইকা ফেরেশতা তিনি কি জিবরিল আমিন ফেরেশতাকে চেনে না? চেনে না? যদি চিনে যদি থেকে থাকেন, তার জিজ্ঞাসা করলেন কেন আপনি কে? কথাটা খুব ভালো করে বুঝবেন। জিবরিল আমিন ফেরেশতা 2,24,000 বার যে রাস্তা, যে দরওয়াজা দিয়ে এলেন, ফেরেশতা যদি উনাকে চিনেই যদি থেকে থাকেন, তাহলে জিজ্ঞাসা করলেন কেন আপনি কে? আপনি কে? এই কথা আমরা বলি কখন? মনে করুন আপনার বাড়ির সামনে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে একটা মানুষ সারাদিনে 10 বার আনাগোনা যাতায়াত করে, আপনি দেখেছেন, আপনি দেখেছেন। আপনি এখন বলুন যে মানুষটা সারাদিনে 9 বার গেল, 10 বারের মাথায় ওই ব্যক্তিকে আপনি জিজ্ঞাসা করবেন আপনি কে? জিজ্ঞাসা করবেন? কথা একটু উত্তর দেন। জিজ্ঞাসা তো করবেন না, কারণ আপনি জানেন সেই মানুষটাই, সেই মানুষটাই। আর যদি জিজ্ঞাসা করা হয় তাহলে জানতে হবে যে মানুষটাকে চেনে নাই, চেনে না বলি তাই জিজ্ঞাসা করছি আপনি কে? আমার বাবাজি ভাই জানেরা, আপনারা আমাকে ভুল বুঝে যাবেন না। জিবরিল আমিন ফেরেশতা যে 2,24,000 বার 2,24,000 নবীর কাছে যে আনাগোনা করেছেন, যাতায়াত করেছেন, যে রাস্তাটা দিয়ে জিবরিল আমিন ফেরেশতা আমার নবীকে নিয়ে যখন আল্লাহর দরবারে রওনা দিলেন, এই দরওয়াজা মনে রাখবেন ওই দরওয়াজাটা নয়। কথাটা বুঝতে পারলেন আমি কি বললাম? জিবরিল আমিন ফেরেশতা 2,24,000 বার যে যাতায়াত করলেন আসমানে যে দরওয়াজাটা দিয়ে, আর জিবরিল আমিন ফেরেশতা আমার নবীকে নিয়ে যখন আল্লাহ আরশ মোবারক উদ্দেশ্যে রওনা হলেন, ওই দরওয়াজার কিন্তু ওই দরওয়াজা নয়, এই দরওয়াজাটা ভিন্ন, আলাদা।
এই দরওয়াজাটা কিন্তু ছিল আলাদা। আল্লাহ পাক আমার নবীকে আল্লাহ দরবারে আহ্বান করেছেন, আমার নবীর দিদার আল্লাহ দেবেন। তাই আল্লাহ পাক আমার নবীর জন্য একটা আলাদা স্পেশাল আসমানে একটা দরওয়াজা করে রেখেছেন। জিবরিল আমিন ফেরেশতা আমার নবীকে নিয়ে যখন রওনা দিলেন নাই, ওই ফেরেশতা জিবরিল আমিন ফেরেশতাকে চেনে না। চিনতেন তাহলে জিজ্ঞাসা করতেন না যে আপনি কে। চেনেন নাই বলেই জিজ্ঞাসা করলেন আপনি কে? জিবরিল আমিন বললেন আমি জিবরিল। জিবরাইল আলাইহিস সালাম আপনার আমার নবী দয়ার নবীকে নিয়ে এক তবক, দুই তবক, তিন তবক, চার তবক, পাঁচ তবক, ছয় তবক, সাত তবক আসমানে নিয়ে হাসে পৌঁছে গেলেন। পৌঁছে গেলেন। আল্লাহ নবী দয়ার নবী আমার দেখেন যে আল্লাহর একজন মালাইকা ফেরেশতা একটি জায়গায় চুপটি মেরে ঝিম মেরে বসে আছে, চুপটি মেরে বসে আছে। আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, জিবরিল, আয় আল্লাহর ফেরেশতা রে, ইনি আল্লাহর কোন ফেরেশতা, এখানে কি করেন? জিবরাইল আলাইহিস সালাম আপনার আমার নবী দয়া নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ও খোদা দোস্ত নবী হুজুর আমার, ইনি হলেন আল্লাহ মালাইকা ফেরেশতা মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম। ইনি হলেন আজরাইল। এই আজরাইল আলাইহিস সালামের নাম শোনার সাথে সাথে আল্লাহ রসুল দয়ার নবী আমার এক পা দুপা করে হেঁটে হেঁটে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামের সামনে গিয়ে হাজির দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে আল্লাহ রসুল জিজ্ঞাসা করেন, আজরাইল এখানে আপনি বসে বসে কি করেন? নবী আমার জিজ্ঞাসা করছে আপনি কি করেন? আজরাইল আলাইহিস সালাম আমার দয়ার নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর হুজুর দেখছেন হুজুর আমার সামনে একটা বড় গাছ, আমার সামনে দেখছেন হুজুর একটা বড় গাছ। হুজুর আল্লাহ পাক রব্বুল আলামিন যত মাখলুক আল্লাহ বানিয়েছেন, আল্লাহর প্রতি মাখলুক অনুযায়ী এই গাছে ততটা পাতা আমার আল্লাহ পাক সৃষ্টি করেছেন। আল্লাহর মাখলুক যত, প্রত্যেক মাখলুক অনুযায়ী গাছে পাতা পাতা। হুজুর আমি আজরাইল ওই আল্লাহর বান্দার মৃত্যুর 40 দিন আগে, কতদিন আগে?
আল্লাহর বান্দা বা বান্দি মাখলুকে, আল্লাহর বান্দা বান্দিদের মৃত্যুর 40 দিন আগে ওই ব্যক্তির নামের পাতাটা ওই গাছ থেকে খসে পড়ে আমি আজরাইল আমার সামনে এসে হাজির হয়ে যায়। আর আমি আজরাইল ওই একটি জায়গায় বসে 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 আল্লাহর এই বান্দার নামের পাতাটাকে আমি একবার খুলে দেখে নিই যে কার নাম এই পাতার মধ্যে লেখা আছে। কথা বোঝাচ্ছে না? কার নামটা এই পাতার মধ্যে লেখা আছে, তার বাপের নাম, তার নাম, কোন গ্রামে বাড়ি, কোথায় তার মৃত্যু হবে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহর এই বান্দা দুনিয়ায় কতদিন বাঁচবে, কোন জায়গায় মরবে, কোন জায়গায় তার মাটি দাফন হবে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আল্লাহর এই বান্দা বান্দি কি খাবে না খাবে ওই গাছের পাতার মধ্যে সব লিস্ট করা আছে, লেখা আছে। কিতাবে এসেছে। ওই গাছটার নাম কি বলতে পারবে? ওই গাছটার নাম, ওই গাছটার নাম হলো কুল গাছ। কুল বোঝেন? কুল বোঝেন? এখন তো কুলের সিজন এসে গেছে, তাই না? বরুর গাছ বলেন আপনার, ঠিক আছে। বরুর গাছ অনেকে বলেন, অনেকে বলে বয়ের গাছ, অনেকে বলেন কুল গাছ। কিতাবে এসেছে ওই কুল গাছের এক একটা পাতা হলো হাতির কানের মতন বড় বড়, হাতির কানের মতন বড় বড়। ওই বড় গাছের পাতা, একটা পাতা হলো অত বড় বড়, আর একটা বড়ই একটা ফল, কথা বুঝলেন না, এক মণ ওজন, এক মণ একটা ফল। এবার হিসাব করুন, চিন্তা করুন, সে গাছটা কত বড়, গাছটা কত বড়। আমার ইমানদার আল্লাহওয়ালা ভাইয়ানেরা, ও মুরব্বিয়া গুনেরা, জওয়ান যুবকেরা, আমার মায়েরা বোনেরা, কথাটা ঠান্ডা মাথায় বুঝুন। আল্লাহর মালাইকা ফেরেশতা মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম আপনার আমার নবী দয়া নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহর বান্দার মৃত্যুর 40 দিন আগে ওই গাছ থেকে ওই না ব্যক্তির নামে পাতাটা খসে পড়ে যায়। আমি আজরাইল ওই পাতাটা একবার নামটা দেখে নি, আল্লাহর বান্দার নাম কোথায় বাড়ি, তার কোন জায়গায় মাটি হবে। আমি আজরাইল ওই একই জায়গায় বসে বসে দেখিলি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহর বান্দা মৃত্যুর 40 দিন পর্যন্ত আমি আজরাইল আল্লাহর বান্দা বান্দিটার সামনে প্রতিদিন দুবেলা দুবার করে হাজির হয়ে থাকি। একবার হলো সকালবেলা আর একবার হলো সন্ধে হবার আগে। একবার সকাল, একবার হলো সকালে আর একবার সন্ধ্যের আগে, অর্থাৎ বৈকাল বেলা। প্রত্যেক দিন দুবেলা যায়, প্রত্যেক দিন দুবেলা আল্লাহর বান্দা বান্দিটার সঙ্গে আমি গিয়ে দেখা করে আসি। দেখা। আল্লাহ কোরআনে কি বললেন? আল্লাহ কোরআনে বললেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ পাক জানিয়ে দেন, আয় আমার হাবিব, আয় আমার দোস্ত, আমার বন্ধু, আপনি দুনিয়ার মানুষ দিগকে বলে দেন, আপনি আপনার উম্মাত উম্মতি দিগকে বলে দেন, আপনি আমার বান্দা বান্দি দিগকে বলে দেন, আমার বান্দা বান্দিরা সাত তাবক আসমানের ওপরে অথবা সাত তাবক জমিনের নিচে তারা যেখানে লুকিয়ে থাকুক না কেন, আমি আল্লাহ পাক, আমি আল্লাহ পাক, আমি বলে দিলাম, জানিয়ে দিলাম, হাবিব আপনি বলে দেন, বলে দেন, বলে দেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম, মৃত্যু তার সঙ্গে দেখা করবে। মৃত্যু, মৃত্যু দেখা করবে। আল্লাহ বললেন মুলাকিকুম, যেখানেই তারা লুকক না কেন, পৃথিবীর যে কোনো প্রান্তেই তারা লুকক না কেন, আমার সাত তাবক আসমানে যেখানে লুকিয়ে থাকুক না কেন, সাত তাবক জমিনের নিচে যেখানেই তারা লুকিয়ে থাকুক না কেন, আমি আল্লাহ বলে দিলাম মুলাকিকুম, মৃত্যু তার সঙ্গে দেখা করবেই। কথা বোঝা আসে নাই? কথা বোঝা আসে নাই? আমার ইমানদার আল্লাহওয়ালা ভাইয়েরা, আমার বাবাজিরা, আমার মায়েরা, বোনেরা, ভুল আপনারা আমাকে বুঝে যাবেন নাই। এখানে আমরা এতগুলো মানুষ বসে আছি, কার নামের লিস্ট কাগজ পাতাটা মৃত্যুর 40 দিন আগে খুঁজে পড়ে গিয়েছে। আমরা এখানে বসে আছি এতগুলো মানুষ, কার নামের পাতাটা পড়ে গিয়েছে আমরা কেউ জানি ভাই? কেউ আমরা জানি? কেউ আমরা জানি?
আজরাইল আমার নবী দয়ার নবীকে বলেন কোথায়? আজরাইল আলাইহিস সালামের সঙ্গে আমার নবীর সঙ্গে যে কথা হচ্ছিল কোথায়? সাত তবক আসমানের ওপরে, সাত তবক আসমানের ওপরে আজরাইল আমার নবীকে বলছে, হুজুর আমি প্রত্যেকদিন 40 দিন আল্লাহর বান্দার কাছে যাতায়াত করি, যাতায়াত করে আল্লাহর বান্দাকে আমি বলে আসে, আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা রে, তোমার হায়াতের জিন্দেগি হলো আর মাত্র 40টা দিন বাকি আছে। কটা দিন? আজরাইল আসলাম এসে দেখা করে স্মরণ করে দিয়ে যায়, বলে দিয়ে যায় যে আপনার হায়াতের জিন্দেগি হলো মাত্র 40টা দিন। আর এই 40টা দিনের মধ্যে আজকে একটা দিন চলে গেল, রইল আর 39টা দিন। আবার একটা দিন চলে যাবার পরে হয়ে দাঁড়ায় তখন 38 দিন, 37 দিন, 36, 35, 34, 33, 32, 31, 30, 29, 28, এইভাবে কমতে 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 39, 40টা দিন যখন পার হয়ে যায়, তখন আমি বলে, আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি রে, আপনার 40 দিন হায়াতের জিন্দেগি শেষ। 41 দিনের মাথায় আমি ওই ব্যক্তির।